জানো তো, চল অনলাইনে দেখি। আমরা জানি আজকাল বেশিরভাগ কোম্পানি চায় তাদের অনলাইন উপস্থিতি থাকুক। জানো, এটা কোনো ব্যাপার না তুমি ছোট কোম্পানি, মাঝারি কোম্পানি কিংবা বড় কর্পোরেশন বা এন্টারপ্রাইজ, সবাই চায় তাদের অনলাইন উপস্থিতি থাকুক। আর অনলাইন উপস্থিতি পেতে হলে তোমার দরকার সেই সব টুলস আর সার্ভিস যেগুলো তোমাকে অনলাইন উপস্থিতি গড়ে তুলতে সাহায্য করবে। এখন যদি তুমি দেখো আগের দিনের ব্যবসার ধরন, বেশিরভাগ বড় দোকানগুলো নির্দিষ্ট কিছু এলাকাতেই ছিল। তুমি কতবার ম্যানচেস্টার থেকে লন্ডনে শুধু কেনাকাটা করতে যাও? তুমি বলবে, ওফ, এতে তো অনেক খরচ হয়, আমি এটা করতে পারি না। তুমি কতবার ভাবো, ঠিক আছে, আমি দেশের বাইরে জার্মানিতে গিয়ে শপিং করব। তুমি বলো, জানো, এতে আমার অনেক টাকা খরচ হয়, হয়তো তুমি একটা জুতো বা একটা প্যান্ট চাও। তুমি বলো, না থাক, টিকিট কেটে এতদূর উড়ে যাওয়া বা গাড়ি চালিয়ে যাওয়া, এটা খুব বেশি হয়ে যায়। আর আমরা দেখছি এখনকার জীবনের ব্যস্ততা, মানুষরা 24 ঘন্টা সপ্তাহে 7 দিন কাজ করছে, কারণ যদি যথেষ্ট টাকা না থাকে তাহলে কম কাজ করলে চলে না। 8 ঘন্টা, 9 ঘন্টা, কেউ কেউ তো 12 ঘন্টার শিফটও করে। তাদের আসলে দোকানে যাওয়ার সময় থাকে না। যখন তারা বাড়ি ফেরে তখন তারা ক্লান্ত থাকে। তারা যা করতে পারে সেটা হলো অনলাইনে গিয়ে খুঁজে দেখা কি কি পাওয়া যায়, তারপর সেটা কিনে নেওয়া। কেউ কেউ তো তাদের বাজার সদাই পর্যন্ত অনলাইনে কিনে নেয়। অনেকেই তো আর দোকানে যাওয়াই বন্ধ করে দিয়েছে। তাই এখন বেশিরভাগ ঐতিহ্যবাহী ব্যবসাগুলো এটা দেখে ভাবছে, কি কি গ্রাহকরা আসলে কি চায়? আমরা তো আর আমাদের দোকানে মানুষ দেখতে পাচ্ছি না, তাহলে তারা কোথায় যাচ্ছে? তারা খোঁজ খবর নিতে শুরু করলো, গবেষণা শুরু করলো। বাহ, এর মানে কেউ না কেউ এই গ্রাহকদের টেনে নিচ্ছে, কারণ এখন মানুষ নিজের বাড়িতে আরামে বসে যা খুশি করতে পারছে। তুমি জানো, এটা তো শুধু কেনাকাটার ব্যাপার। তাহলে রিমোট ওয়ার্কিং এর কথা কি বলবে? বেশিরভাগ কোম্পানি মনে করে, মানুষও ভাবে, আমাকে আবার বসতে হবে, আমাকে আর অফিসে যেতে হবে না। কারণ কোম্পানিগুলো এটা দেখে বলে, তুমি জানো কি, আমাদের জন্য এটা সুবিধাজনক আমাদের কর্মীদের এই নমনীয়তা দেওয়া, যাতে তারা বাড়ি থেকে কাজ করতে পারে, তাদের ছেলে মেয়েদের দেখাশোনা করতে পারে, পরিবারের খেয়াল রাখতে পারে কাজের ফাঁকে, 2-2.5 ঘন্টা যাতায়াত করার বদলে, আবার ফিরে আসার বদলে। তাই আমরা বলি, ঠিক আছে, একটু নমনীয় হই, তোমাকে সপ্তাহে 2 দিন অফিসে আসতে হবে বা একদিন অফিসে আসতে হবে বা এক মাস অফিসে থাকতে হবে, আর বাকি সময় তুমি রিমোটলি কাজ করবে। তাহলে তোমার জন্য রিমোট টুলস আর সার্ভিসের দরকার হবে এটা করতে। আর মিস্টার অ্যাশ মুফারেহ এই বিষয়টা নিয়ে আসছেন। তাই তিনি বাজার, গ্রাহক দিক এবং শিল্প দিক, অর্থাৎ যেসব কোম্পানি এই টুলস ও সার্ভিস ব্যবহার করছে সেই শিল্প খাতের দিকটা দেখছেন।
আমাদের কি এটা তাদের ব্যবসা সহজ করার জন্য তৈরি করা দরকার? কারণ এই ব্যবসাগুলোর এসবের দরকার, এই ব্যবসার পরিবেশে এসব টুলস ও সার্ভিসের দরকার, যাতে তারা নিজেদের ব্যবসা আরও উন্নত করতে পারে এবং শুধু তাদের গ্রাহকদের জন্য নয়, তাদের কর্মীদের জন্য সেবা দিতে পারে। আপনি জানেন, সেই রকম নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি। তাই আমরা রিমোট নিয়ে কথা বলি। এই কারণেই আমাদের কাছে ক্লাউড ভিত্তিক টুল আছে আপনার ব্যবসা উন্নত করার জন্য, এবং আমাদের কাছে যোগাযোগের টুলও আছে, যেখানে আপনি বসে অন্য কোথাও লোক নিয়োগ করতে পারেন। আসবা যেই কোম্পানি তৈরি করছে, সেখানে কি সত্যি আমাদের এসব আছে? হ্যাঁ, অবশ্যই। ক্লাউড ভিত্তিক টুল কোম্পানিগুলোর খরচ কমাতে সাহায্য করবে এবং যোগাযোগের টুলও থাকবে, যা কোম্পানিগুলোকে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সাহায্য করবে, যেখানে তারা বসে সারা বিশ্বে লোক নিয়োগ করতে পারবে। আপনি কি মনে করেন আমাদের এমন কোনো প্রোডাক্ট থাকবে যেটা ই-কমার্স প্রোডাক্টের মতো, যেমন কিছু কিছু জিনিস মার্কেট প্লেসে? হ্যাঁ, অবশ্যই, কারণ মানুষ এখন অনলাইনে কেনাকাটা করছে। তাহলে এই ধরনের বিষয়গুলোই মিস্টার ash mufareh ভাবছেন, আমরা কিভাবে এটা দিতে পারি। আমরা কাউকে ধ্বংস করতে আসছি না। তিনি অন্য ব্যবসাগুলোকে ধ্বংস করতে আসেননি, বরং সহায়তা করতে এসেছেন। তিনি বলেছেন, ঠিক আছে, আমি এই টুলস আর সার্ভিস দিয়ে সাহায্য করতে পারি, যাতে তোমরা জীবন উন্নত করতে পারো, কর্মচারী ও গ্রাহকদের জীবনও উন্নত করতে পারো। তুমি জানো, তারা ভালো গ্রাহক অভিজ্ঞতা পেতে পারে, বুঝলে তো? এটাই আসল ব্যাপার। আর অনলাইন উপস্থিতিও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে। ধরা যাক, ঠিক আছে, আমি তোমাকে এমন টুলস আর সার্ভিস দিতে পারি যাতে তুমি জানতে পারো তোমার গ্রাহকরা কোথা থেকে আসছে, তাহলে তুমি তোমার ব্যবসার জন্য কৌশল ঠিক করতে পারবে। তুমি বলতে পারো, ঠিক আছে, যদি আমার কাছে এই টুলটা থাকে তাহলে আমি কেন সময় নষ্ট করব, বুঝলে তো, এমন জায়গায় যাওয়ার চেষ্টা করে যেখানে আমি মনে করি হয়তো তেমন কোনো বড় লাভ হবে না, সেটা গ্রাহক হোক বা কর্মচারী দিক থেকে হোক। হয়তো এমন কোনো টুল আছে, অ্যানালিটিক্স টুল, যা তোমাকে ডেটা দেখতে, ডেটা বিশ্লেষণ করতে সাহায্য করবে এবং তুমি বলতে পারবে, ঠিক আছে, এখন আমার ব্যবসার কৌশল নতুন করে ভাবতে হবে। মিস্টার অ্যাশ মুফারে এই সবকিছু মাথায় রেখেছেন এবং এটি ব্যবসাগুলিকে সহায়তা করার জন্যই আছে। এখন আমরা সেই অনলাইন উপস্থিতির দিকে তাকিয়েছি। আমাদের এটা দরকার, তাই এই সব টুল ও সার্ভিসগুলো অনলাইনে সাহায্য করতে পারে। এখন কেন আমাদের গ্লোবালি যেতে হবে? কেন আমাদের নিজেদের লোকাল এলাকাতেই নয়? বিশ্বব্যাপী এখন বাজারের কথা। জানো, আমি একে বলি সীমাহীন বাজার। তুমি জানো, সীমাহীন বাজার। তুমি বসে ভাবতে পারো, জানো কি, আমি কোথাও কেনাকাটা করতে চাই, আমার কি কোথাও কেনাকাটা করার সুবিধা আছে? হ্যাঁ, এমন টুল ও সার্ভিস আছে যা তোমাকে কোথাও কেনাকাটা করতে সাহায্য করতে পারে। মার্কেট প্লেস, এটাই সীমাহীন বাজার। তুমি শান্তিতে, সুন্দরভাবে, কোনো ঝামেলা ছাড়াই কেনাকাটা করতে পারো।
আর তারপর আমি গ্লোবাল ট্যালেন্টের দিকে তাকাই, জানো। সীমাহীন বাজার মানে এমন এক মার্কেট প্লেস যেখানে তুমি কেনাকাটা করতে পারো। আর গ্লোবাল ট্যালেন্টের কথা ভাবো, যখন কোনো কোম্পানি বসে থেকেই সেরা কর্মী খুঁজে নিতে পারে, সেই সার্চ টুলে গিয়ে বলে, আমি এমন কাউকে চাই যে আমার এই ব্যবসার ম্যানেজার হতে পারবে। তুমি জানো, তুমি সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে গেলে দেখবে শত শত প্রার্থী উঠে আসছে, আর তুমি সহজেই ফোন তুলে সেই যোগাযোগের টুল ব্যবহার করে তাদের ইন্টারভিউ নিতে পারো। এটা হলো গ্লোবাল ট্যালেন্ট সংগ্রহের ব্যাপার, যেখানে তুমি সারা পৃথিবী থেকে ক্রস ফাংশনাল টিম গড়ে তুলতে পারো, সবাইকে এক জায়গায় আনতে পারো। তারা নিজেদের বাড়ির আড়াল থেকে এই টুলস আর সার্ভিস ব্যবহার করে কাজ করছে। এটাই সেই গ্লোবাল মার্কেট যার কথা আমরা বলছি। তুমি গ্লোবাল হতে চাও কারণ তুমি সেরা ট্যালেন্ট পেতে চাও। তুমি গ্লোবাল হচ্ছ কারণ তুমি ঠিকঠাক মার্কেট শেয়ার পেতে চাও। এটুকুই। আমাদের অটোমেশন কেন দরকার? এখন তুমি অটোমেশনের দিকে তাকানোর কথা বলছো। তুমি এই প্রক্রিয়াটা অটোমেট করতে চাও যাতে মানুষ এসে অংশ নিতে পারে। এআই এর জন্য ট্যাঙ্গোস, যেখানে এআই আমাদের পুরো ডেটা অ্যানালিটিক্স দিতে পারে। আমরা মেশিন লার্নিং ইত্যাদি ব্যবহার করে তথ্য বিশ্লেষণ করতে পারি। আর আরও কিছু আছে যাদেরকে তারা LLM বলে, যা বড়। তুমি জানো, ওরা একে বলে, এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি বড় ভাষা মডেল। এটা ডেটা বিশ্লেষণ করে তোমার করা প্রতিটি কাজের নির্ভুল পূর্বাভাস দেয়, বুঝলে তো? আর এটা কোম্পানিগুলোর জন্য খুবই উপকারী। তাই কোম্পানিগুলো এটা ব্যবহার করে নতুন কৌশল নিতে পারে, বিভিন্ন বিষয় দেখতে পারে আর বলতে পারে, দেখো, আমাদের কাছে যখন এত বড় ডেটা থাকে তখন আমরা কি করি? আমরা এই বড় ডেটা মডেল মানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বিষয়গুলো বিশ্লেষণ করি। দেখো, এই সবকিছুই আসলে অটোমেশন নিয়ে, অটোমেশন একটা নিরবচ্ছিন্ন প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেখানে ব্যবহার অংশগ্রহণে পারে। মিস্টার অ্যাশ মুফারা এই সব কিছু তৈরি করছেন। আর অ্যাশ যে কোম্পানি তৈরি করছেন সেটা একটা সফটওয়্যার, এটা একটা গ্লোবাল সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত। আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তাই হচ্ছে প্রাণশক্তি। আর মনে রেখো, উনি আমাদের বলেছিলেন, উনি বলেছিলেন যদি দরকার হয় আমরা সেটা তৈরি করব। যে কোনো টুলের চাহিদা থাকুক, টুলস আর সার্ভিসেস সবই। আর আমরা যখন টুলসের কথা বলি তখন আমরা সফটওয়্যার সলিউশনের কথাই বলছি। এটা হতে পারে, এটা মার্কেট প্লেসও হতে পারে। যদি আমি দেখি মার্কেট প্লেসের দরকার আছে, জানো তো, যেখানে এটা গ্রাহকদের প্রয়োজন মেটাবে, যাদের দরকার, কোম্পানি সেটা তৈরি করবে, গ্লোবাল মার্কেটে নিয়ে আসবে। যদি আমি দেখি, ঠিক আছে, আমাদের একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম দরকার, এটা সত্যি আমাদের খুব দরকার। মানুষ শিক্ষিত হতে চায়, কিন্তু তারা পড়াশোনার জন্য পূর্ব থেকে পশ্চিমে ঘুরে বেড়াতে চায় না।
আমাদের কি এমন কোনো প্ল্যাটফর্ম আছে যেখানে তারা শুধু পড়াশোনা করতে পারে আর সার্টিফিকেট পেতে পারে? আমি বলি, বাহ, আমরা এটা করতে পারি কারণ এর চাহিদা অনেক বেশি। তাহলে কি হবে? অ্যাশ এটা তৈরি করবে, কারণ এটা সফটওয়্যার। তাদের কাজ শুধু তৈরি করা আর তৈরি করা, যদি দরকার হয়। কারণ মনে রাখবেন, তৈরি করতেও টাকা লাগে, সময় লাগে। আপনি ইঞ্জিনিয়ারদের বেতন দিচ্ছেন, তারা বসে বসে তৈরি করছে, তারা সবাই মাসিক বেতনে আছে। আমি কেন এমন কিছু তৈরি করব যা বিক্রি হবে না, বা এমন কিছু তৈরি করব যার কোনো উপকার নেই? আপনি দেখুন, অ্যাশ চাহিদা দেখবে আর প্রয়োজন দেখবে। আমাদের এটা সত্যিই দরকার কি? পৃথিবীর সত্যি এটা দরকার কি? যদি সে বলে, ওয়াও, পৃথিবীর সত্যি এটা দরকার, তাহলে অ্যাশ এগিয়ে গিয়ে বলবে, চলুন এটাকে একটা প্রকল্প হিসেবে নিই, চলুন এটা বাস্তবায়ন করি। তাহলে এটা হতে পারে অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইন study platform, এটা হতে পারে ই-কমার্স প্ল্যাটফর্ম ধরুন, বা মার্কেট প্লেস, কারণ আমরা একে ই-কমার্স বলবো। ই-কমার্স হলো এমন এক মার্কেট প্লেস যেখানে মানুষ জিনিসপত্র কিনতে ও বিক্রি করতে পারে। তাহলে সে কেবল, আমি এখানে একটা বিষয় পরিষ্কার করতে চাই, ব্যাপারটা এমন নয় যে অ্যাশ সেই প্ল্যাটফর্মটা বানিয়ে সেখানে তোমার জন্য পণ্য রাখছে। অথবা ধরুন, যদি অ্যাশ বলে ই-কমার্স প্ল্যাটফর্ম বা মার্কেট প্লেস, অ্যাশ নিজে বলছে না, ও আমার কাছে এই ফোন আছে, আমি এটা বিক্রি করব, বা এই ড্রেসটা আনছে, কারণ কিছু মানুষ এটা নিয়ে বিভ্রান্ত হয়। উদাহরণস্বরূপ অ্যামাজনের আছে অ্যামাজন মার্কেট প্লেস। সব জিনিস কি জেফ বেজোস নিজে বিক্রি করেন? না। এটা আসলে এমন যেন একটা বাড়ি বানানো হয়েছে আর তুমি তোমার পছন্দমতো সাইজ অনুযায়ী ঘর ভাড়া নিচ্ছ। তুমি বললে, আমি এই ফ্লোরটা চাই, এতটুকু, এই পরিমাণ ফ্লোর, যেমন ধরো 4 বেডরুমের বাড়ি, হ্যাঁ আমার আছে। তুমি যা খুশি করতে পারো, যতক্ষণ না আমার শর্তাবলী, নিয়মকানুন মেনে চলো, আমার প্ল্যাটফর্ম ব্যবহারের নিয়ম মানো, তুমি যা খুশি বিক্রি করতে পারো। শুধুমাত্র শেষের ব্যাপারটা হলো, তুমি অ্যামাজনকে টাকা দিচ্ছ ওই প্ল্যাটফর্ম, ওই মার্কেট প্লেস ব্যবহারের জন্য, কারণ ওটা একটা IT company, ওরা এটা তৈরি করেছে। আশের ক্ষেত্রেও একই ব্যাপার। আশ তৈরি করবে, বাইরে দেবে, তুমি এসে অংশগ্রহণ করবে, তুমি যা খুশি ব্যবহার করবে, নির্ধারিত নিয়মকানুন অনুযায়ী যেভাবে ব্যবহার করার কথা বলা হয়েছে। ব্যাস, তারপর তুমি তোমার ব্যবসা আছে, তুমি এই কোম্পানিতে ব্যবসা গড়ে তুলতে পারো, কারণ এই প্ল্যাটফর্মটা তোমার জন্য। উদাহরণস্বরূপ, যদি তারা হিউম্যান রিসোর্স টুল তৈরি করে এবং তোমার একটা ব্যবসা থাকে, ধরো তোমার একটা মার্কেট প্লেস আছে, তুমি বলো, ওহো, এখন আমার কাস্টমার আছে, বা আমার একটা হিউম্যান রিসোর্স টিম আছে যারা আমার ব্যবসা পরিচালনা করছে, এখন আমার কি করা দরকার? আমার ওই টুলটা দরকার। হয়তো আমি শুধু ঘুরে বলবো, মিস্টার আশ, আমি আপনার এই টুলটা সাবস্ক্রাইব করতে চাই, আমি মাসিক বা বাৎসরিক বা যেভাবে আপনি চান সেভাবে পেমেন্ট করতে চাই। এটাও এই সফটওয়্যার বা টুলস এবং সার্ভিসগুলো, এগুলো কোম্পানিগুলোর জন্য।
এই কোম্পানি অ্যাশ এবং তার দলগুলি যে সরঞ্জামগুলি তৈরি করবে তার বেশিরভাগই ব্যবসায়িক ব্যবহারের জন্য, যদিও আপনার কাছে এমন কিছু সরঞ্জাম রয়েছে যা আপনার এবং আমার মতো ব্যক্তিদের জন্য হবে। আমরা জানি না, কিন্তু বেশিরভাগই ব্যবসায়িক ব্যবহারের জন্য হবে। এটা ঠিক যেমন মাইক্রোসফট তৈরি করে। মাইক্রোসফট যা কিছু তৈরি করে তার বেশিরভাগই ব্যবসার জন্য। কিন্তু সে কি বিলিয়নিয়ার বা ট্রিলিয়নিয়ার নয়? কতজন মানুষ বলবে, ওহো, আমি মাইক্রোসফটের তৈরি ডেটাবেস ব্যবহার করেছি, আমি এটা ব্যবহার করতে পারি না কারণ আমার দরকার নেই, এটা শুধু ব্যবসার জন্য। আমি কি কখনো ডেটা সেন্টার ব্যবহার করব? কি জন্য? আমি কি কখনো সেট করব? মাইক্রোসফট থেকে আমি একমাত্র যা কিনতে পারি, যদি আমি উইন্ডোজ অ্যাপ্লিকেশন বা আমার ল্যাপটপে উইন্ডোজ ব্যবহার করি, তাহলে আমাকে অ্যান্টিভাইরাস বা মাইক্রোসফট প্যাকেজ কিনতে হবে। এইটুকুই আমার সাধারণ ল্যাপটপে চালানোর জন্য। আর দেখুন, তাদের এখনও কোম্পানিগুলোর জন্য এন্টারপ্রাইজ ভার্সন আছে। তাহলে দেখুন এটা কিভাবে কাজ করে। এই কোম্পানিগুলো, এরা IT, global IT company, software solution তৈরি করে। এখানেই মিস্টার অ্যাশ একই রকম, আর হয়তো তার চেয়েও ওপরে, ভিন্ন বাজারে তাকিয়ে বাজার বিশ্লেষণ করে তৈরি করছেন। অ্যাশ তৈরি করবেন, আবার তৈরি করবেন, আবার তৈরি করবেন, জানেন তো, তারপর পুরনোটা আরও উন্নত করবেন। ধরা যাক, যদি, কে জানে, তিনি বললেন, ঠিক আছে, আমি আসছি, আসছি, আসছি ক্রাউড ফান্ডিং অ্যাপ্লিকেশন নিয়ে। সেটা ধরা যাক ওটাই প্রথম প্রোডাক্ট। চলুন একে বলি প্রথম প্রোডাক্ট, অথবা একে বলি অনলাইন স্টাডি অ্যাপ্লিকেশন। আমরা জানি না। এখন দ্বিতীয় বছর বা ধরুন তৃতীয় বছর বা এর মধ্যে অ্যাশ বললেন, ওহো, এখন এই অন্য প্রোডাক্টটা আসছে, যেটা অনলাইন স্টাডি অ্যাপ্লিকেশন থেকে আলাদা। অনলাইন স্টাডি অ্যাপ্লিকেশন তো চলতেই থাকবে, তাই না? ওরা ওই প্রোডাক্টে নতুন ফিচার যোগ করবে, আরও উন্নত করবে, এবং সেটা আরও বড় হবে, কারণ আপনি তো বলতে পারেন না, ঠিক আছে, বানিয়ে দিলাম, এখানেই শেষ। না, আপনাকে বারবার যোগ করতে হবে, যোগ করতে হবে, যোগ করতে হবে। তাই এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর ওরা পরেরটা নিয়ে কাজ করবে, পরেরটা আসবে, আর ওরাও একইভাবে সেটাও তৈরি করবে। আর আপনি বুঝে ওঠার আগেই একের পর এক প্রোডাক্ট, শত শত প্রোডাক্ট বিভিন্ন ধরনের বাজারের ওপর নির্ভর করে তৈরি হচ্ছে। তাই ব্যাপারটা হচ্ছে, আপনি প্রতিটা বাজারে আক্রমণ করছেন গ্রাহকের চাহিদা অনুযায়ী, মানে তারা কি চায়, দুনিয়া কি চায়, সেটার ওপর ভিত্তি করে। এভাবেই তারা তৈরি করতে থাকবে, তৈরি করতে থাকবে, আর যোগ করতে থাকবে, যোগ করতে থাকবে, যোগ করতে থাকবে। তাই এটা এক শেষ না হওয়া ডেভেলপমেন্টের চক্র।